একটি দুর্গে এক হাজার দুশো জন সৈন্যের একশো দিনের খাবার মজুদ ছিল। পঞ্চান্ন দিন পর দুর্গ থেকে তিনশো জন সৈন্য অন্যত্র চলে গেল। তার মানে কিছুদিন খাবারটা খেয়েছে, তারপরে তিনশো জন সংখ্যাটা কমে গেছে। বলা হয়েছে বাকি খাদ্যে অবশিষ্ট সৈন্যদের কতদিন চলবে। তাহলে এইখানে প্রথমে আমরা করি, এটা ঐকিক নিয়মে করব, সৈন্য, আর এইদিকে লিখব মজুত খাদ্য, মজুত খাদ্য, এটার একক দিনে পাবো, আর এটা হচ্ছে জন। কি হয়েছে না, সৈন্য প্রথমে ছিল এক হাজার দুশো জন, এক হাজার দুশো জনের খাবার মজুদ ছিল কত দিনের? না একশো দিনের, তাহলে একশো দিন। এবারে কি হয়েছে, সৈন্য কমে গেছে কতজন? না সৈন্য কমে গেছে, সৈন্য কমে গেছে তিনশো জন। তাহলে এক হাজার দুশো থেকে তিনশো বিয়োগ শূন্য শূন্য তিন কত দিতে বারো, কত হলো নশো।
নয় নশো
একশো দিন খাবার মজুদ ছিল, সেটার থেকে খাওয়া হয়ে গেছে কতদিন? পঞ্চান্ন দিন। তাহলে পঞ্চান্ন দিন বাদ চলে যাবে। পঞ্চান্ন দিনের পরে আর কত দিনের খাবার আছে? এই বারোশো জন লোক খাইলে পরে ওইটা খাইতো কতদিন? না পঞ্চান্ন দিন বিয়োগ করলে পাঁচ কয়েতে দশ, পাঁচ দিতে হাতে এক, চার দিতে এতদিন। এটাতে কারা খাইতে পারত? না এই বারোশো জন লোক, এক হাজার দুশো জন লোক খাইলে আর পঁয়তাল্লিশ দিন খাইতে পারত। তার কারণ এক হাজার দুশো জন লোকের কত দিনের খাবার ছিল? একশো দিনের। কদিন খাই দিয়েছে? পঞ্চান্ন দিন। আর এক হাজার দুশো জন লোক কতদিন খাইতে পারত? পঁয়তাল্লিশ দিন। এবারে লোক কমে গেছে, সৈন্য কমে গেছে, সৈন্য কমে নশো জন হয়েছে। তাহলে এক হাজার দুশো জন পঁয়তাল্লিশ দিন খাইতো, এই নশো জন খাইলে কতদিন খাবে? এটা ঐকিক নিয়মে করলেই হবে। এক হাজার দুশো জনের চলে কতদিন? না আর আছে পঁয়তাল্লিশ দিন। যদি একজন খায় তাহলে বেশি দিন চলবে না কম দিন চলবে?
বেশি।
বেশি দিন। পঁয়তাল্লিশ গুণ এক হাজার দুশো, আর কমে যে সৈন্য হয়েছে নশো জন, নশো জনের কতদিন চলবে? না পঁয়তাল্লিশ গুণ এক হাজার দুশো ভাগ নশো, তাহলে শূন্য শূন্য কাটলো, দুটা শূন্য, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ বারোতে ষাট দিন। তাহলে এই সৈন্য কমে যাওয়ার ফলে যে নশো জন সৈন্য হয়েছে সেই নশো জন সৈন্যের চলবে কতদিন? না আর ষাট দিন।
ষাট।